নমস্কার বন্ধুরা, আজকে আমরা ফুটন্ত গরম জলে সাবুদানা দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি করব। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, এখন দিয়ে দেব জল। জলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি এক বাটি সাবু, কিন্তু এর থেকে আমি অর্ধেক সাবু দিয়ে দেব, সবটুকু লাগবে না। এখন এই সাবুগুলোকে সেদ্ধ করে নেব। এবার দেখুন সাবুগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসটাকে অফ করে দেব আর একটা বাটির মধ্যে ছাঁকনি রেখে দেব। আর সাবুগুলো এই ছাঁকনির মধ্যে ছেঁকে নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, সাবুগুলো সেদ্ধ করার পরে একদম কাচের মতো কি সুন্দর পরিষ্কার ধবধবে লাগছে দেখতে। এখন আমি ঠান্ডা জল দিয়ে এই সাবুগুলোকে ধুয়ে নেব, তাহলে একদম ঝরঝরে থাকবে, একটার সঙ্গে একটাও লাগবে না। এখন এই সাবু থেকে জলটা ভালো করে ঝরিয়ে নেব। সাবুর জলটাও ঝরতে থাক আর সাবুগুলো ঠান্ডাও হতে থাক, আমি এদিকে বাকি কাজগুলো করে নেব। দেখুন সাবুগুলো দেখতে কত সুন্দর হয়েছে সেদ্ধ করার পরে। এখন গ্যাসে আরেকটা কড়াই বসিয়েছি আর নিয়েছি 1 চামচ ঘি, এই ঘিটা দিয়ে দেব। আর এখানে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। প্রথমে আমি কাজু বাদামটা দিয়ে দেব, এবার কিশমিশগুলোও দিয়ে দেব। এখন ঘিয়ের মধ্যে ভেজে নেব। আমাদের কাজু বাদাম ও কিশমিশ দুইটাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। দেখুন কিশমিশগুলো ভাজার পর একদম ফুলে গেছে। আর এখানে নিয়েছি হাফ কাপ সুজি, এই সুজিটাও দিয়ে দেব ঘিয়ের মধ্যে আর সুন্দর লাল করে ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতে যখন দেখবো একটা সুন্দর সেন্ট বেরিয়েছে, তখনই বুঝে নিতে হবে যে সুজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখুন সুজিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর সেন্টও বেরিয়েছে ঘিয়ের মধ্যে ভাজার জন্য। এখন আমি এই সাবুদানাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এটা বসে আছে তাই আমি স্প্যাচুলার দিয়ে দিয়ে দেব। এখন সুজি আর সাবুদানাগুলো একসঙ্গে ভেজে নেব। একদম ঝরঝরে থাকবে, একটার সঙ্গেও একটা লাগবে না। দেখুন সাবুগুলো দিয়েও আরো 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন একদম ঝরঝরে হয়ে গেছে। সুজি আর সাবু একসঙ্গে খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। কড়াইটা আবারও গ্যাসে বসিয়ে দিলাম। আর এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি, আর এই দুধটাকে আগে থেকেই ভালো করে জাল করে রেখেছি, এখন দিয়ে দেব।
একটু ধুয়ে দিয়ে দিলাম, অনেকটাই দুধ লেগেছিল। আপনারা চাইলে এখানে আমল দুধ দিয়েও করে নিতে পারেন গরম জলের মধ্যে গুলে। দুধটাকে আরেকটু বলক তুলে নেব। দেখুন বন্ধুরা, সাবুদানাগুলো কত ঝরঝরে হয়েছে ভাজার পরে। যে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আর এদিকে দুধটাকেও ভালো করে জাল করে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কেউ মিষ্টি বেশি খায় কেউ কম খায়, সেই আন্দাজ মতো দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি 4টা এলাচ থেতো করে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কেশর। কেশরটা আমার কাছে ছিল তাই দিয়ে দেব, আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, আর না থাকলে না দিলেও হবে। কেশরটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে, খেতেও ভালো লাগে। এখন ভেজে রাখা কাজু আর কিশমিশগুলোও দিয়ে দেব। এটা কিন্তু খুবই একটা সুস্বাদু খাবার, এটা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন, এতটাই সুস্বাদু হয়। এখন চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটাও গলে গেছে। কাজু কিশমিশ দিয়ে আরও 3-4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা সাবুদানাগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, আমাদের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখন আমি সাবুদানাগুলোকেও জাল করে নেব এই দুধের সঙ্গে। এবার দেখুন বন্ধুরা, আমি সাবুদানাগুলো দিয়ে আরও 6-7 মিনিট জাল করে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু আরও অনেকটা ঘন হবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এখন একটা বাটিতে নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। আর যেহেতু সাবুদানাগুলো আগে থেকে আমরা সেদ্ধ করে নিয়েছি, এখন আরও ভালো করে জাল করে নিয়েছি, আমাদের পায়েস একদম রেডি পরিবেশনের জন্য। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।